আপনার শহরেই এখন চিকিৎসা আর ওষুধের জন্য এক নতুন নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠেছে দাস ফার্মেসি। একই সঙ্গে একই ছাদের তলায় এখানে স্বল্প মূল্যে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। নববর্ষের প্রথম দিন থেকেই জলপাইগুড়ির বজরাপাড়ায় এর শুভ উদ্বোধন হয়েছে। আধুনিক চিকিৎসা পরিষেবা, অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতি এবং দ্রুত হোম ডেলিভারির সুবিধা নিয়ে এখন এক ফোনেই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে প্রয়োজনীয় ওষুধ। এখানে শুধু ওষুধই নয়, থাকছে নিয়মিত ডাক্তারের চেম্বারও। ডক্টর অভিষেক মল্লিক, বিশিষ্ট অর্থোপেডিক সার্জন, সোমবার এবং মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত থাকবেন এবং বুধ শনিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত থাকবেন, রবিবার থাকবেন দুপুর 1টা অবধি। ডক্টর শোভেন্দ্রনাথ সাহা, জেনারেল সার্জন, তিনি থাকবেন মঙ্গলবার এবং বুধবার। এছাড়াও ডক্টর কুমার অতনু, যিনি মাল্টি স্পেশালিস্ট, তিনি প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা অবধি থাকবেন। থাকবেন ডক্টর সন্তোষ কুমার ঘালে, যিনি বিশিষ্ট সার্জন।
সাথে সাথে আমরা কিছু স্পেশাল ডক্টরকেও এখানে চেম্বার করছে। তো অর্থোপেডিক আছে, আমাদের গাইনোকোলজিস্ট আছে, বাইরের কিছু স্পেশাল ডক্টর আমাদের আগামীতে আসবেন। যেমন সাথে থাকছে নিউরো সার্জনরা আসবেন, নিউরোলজিস্ট আসবেন এবং কার্ডিয়া অ্যান্ড গ্যাস্ট্রো। এটাও আপনারা টাইম মতো আপডেট পাবেন, আমরা যখন আসবেন তখন আমরা দিয়ে দেবো। আর এখন আমাদের অর্থোপেডিক বসছেন, আর গাইনোকোলজিস্ট বসছেন, আর সার্জেন আছেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সার্জনরাও আছেন। আমরা এর পাশাপাশি যেহেতু তিস্তা নার্সিংহোম আছেন, তিস্তা নার্সিংহোম থাকার সত্ত্বে অনেক রাত্রিবেলাতে কোনো মেডিসিন যদি কোনো দরকার হয়, সেই ইমার্জেন্সির কথা ভেবেই আজকে আমরা এই জিনিসটা ওপেন করেছি।
প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা অবধি। ডক্টর আবির্ভাব পাল, গাইনোকোলজিস্ট, রবিবার সকাল থেকে বসবেন। পাশাপাশি বিনামূল্যে সমস্ত রকমের ওষুধ, হোম ডেলিভারির পরিষেবাও মিলবে।
এই রাস্তার ধারে এতদিন পর্যন্ত কোনো ওষুধের দোকান ছিল না। এই ওষুধের দোকান হওয়ার ফলে পাহাড়পুর এলাকার যে বিস্তীর্ণ মানুষ, তারা সুবিধা পাবে। কেননা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা ওষুধও একটা খুব দরকারি জিনিস। ফলে সাধারণ মানুষ এতদিন ধরে যে শহর মুখে, শহরের দিকে যেতে হতো, সেই সমস্যাটা আজকে থেকে আর থাকলো না। তারা
শুধু একটি ফোন কলেই আপনার প্রয়োজনীয় ওষুধ পৌঁছে যাবে বাড়িতে। আপনার সুস্বাস্থ্যের সেরা সঙ্গী হতে চলেছে দাস ফার্মেসি। ঠিকানা বজরাপাড়া, পাহাড়পুর, Jalpaiguri. বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে, 98320603।